এই সন্ধেবেলা আমরা আবারও একটা পাটিসাপটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো সেদিনকে তো আপনারা দেখেইছেন আমরা কিভাবে 2 in 1 পাটিসাপটা রেসিপি আপনাদেরকে বানিয়ে রেখেছি। তা অনেকে বলেন যে পাটিসাপটা বানাতে গেলে পাটিসাপটা ভেঙে যায় বা পাটিসাপটা ঠিক মতন হতে চায় না। তো আজকে তাদের জন্য আজকের এই মূলত এই পাটিসাপটা রেসিপিটা তৈরি করা আমাদের। আর আমরা যেভাবে আজকে এই পাটিসাপটাটা তৈরি করব, আশা করি আপনারাও যদি ঠিক সেইভাবে তৈরি করেন অবশ্যই আপনাদেরও পাটিসাপটা বাড়িতে খুব সুন্দর আপনারা তৈরি করে নিতে পারবেন। আর এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আপনাদের কাছে আমি অনুরোধ রাখলাম। আর যারা এখন আমার চ্যানেলে নতুন বন্ধু হননি তারা আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপনারা প্রত্যেক দিনই দেখতে পাবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা কিভাবে আজকের এই পিঠেটা বানাবো আর কি কি উপকরণ আমাদের লাগছে আসুন সেটা দেখে নেওয়া যাক। তো সবার প্রথমে কি করব, আমরা ব্যাটারটাকে আগে তৈরি করে নেব। তো তার জন্য এই যে এখানে আমি এক বাটি চালের গুঁড়ো নিচ্ছি, আর এখানে এক বাটির থেকে একটু কম আমি ময়দা নিচ্ছি, কারণ শুধু চালের গুঁড়োতে কিন্তু আপনাদের পিঠেটা কিন্তু ভালো উঠবে না আর পিঠেটাও কিন্তু ফেটে যাবে। এবার এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দেবো, ভালো করে একটু মিক্স করে নেব। আর আপনারা এই ব্যাটারটা চাইলে কিন্তু দুধ দিয়েও করতে পারেন, তবে এটা আমি কি করব, একটু উষ্ণ গরম জল করে নিয়েছি, সেই গরম জল দিয়ে এই ব্যাটারটাকে আমি তৈরি করে নেব। তো আমার ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এবারে এখানে এক কাপ মতন খেজুরের গুড় নিয়েছি, এটাকে এবার এর মধ্যে দিয়ে দেবো। আর এখানে এই যে কাচের গ্লাসের এক গ্লাস জল দিচ্ছি, যদি প্রয়োজন পড়ে তো আবার দেব। এটা কিন্তু এই জলটা কিন্তু আমি উষ্ণ গরম করে নিয়েছিলাম। তো ওই যে এক গ্লাস দিয়েছি তাতেও কিন্তু আমাদের হয়নি, আবারও এক গ্লাস জল দিচ্ছি, দিয়ে আবার ওই হ্যান্ড উইক্সের সাহায্যে আমি ভালো করে এটাকে মিক্স করে নেব। এখনও আমার কিছুটা জল লাগবে। এই যে আমি আবারও এক গ্লাস জল নিয়েছি, এটাকেও দিচ্ছি। এক গ্লাস জলটা কিন্তু সম্পূর্ণ দিলাম না, দিয়ে আবারও এটাকে মিক্স করে নেব। আমি ওইদিকে দু গ্লাস জল দিয়েছি আর এক কাপ মতন কিন্তু গুড় দিয়েছিলাম। আর এখানে টোটাল আমার 250 গ্রাম চাল নিয়েছি আর 200 গ্রাম আমি এখানে কিন্তু ময়দা নিয়েছি। তো এখনও আমার জল লাগবে, তো এই হাফ গ্লাস জলটাকেও দিয়ে দেবো।
দিয়ে ভালো করে মিক্স করব। তো এই যা জল দিয়েছি এতেই হয়ে যাবে। টোটাল কিন্তু পুরো আমার কিন্তু 3 গ্লাস কিন্তু এখানে জল লেগেছে, আর 1 কাপ আমি কিন্তু এখানে খেজুরের গুড় দিয়ে দিয়েছি।
এখানে আমার কিন্তু 3 গ্লাস জলেও কিন্তু এখনো আমার হয়নি, আমি আবারও প্রায় 1 গ্লাসের
এবার এটাকে ভালো করে মিক্স করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। কাছাকাছি জল নিয়েছি, সেটাকেও কিছুটা আবার দিচ্ছি, দিয়ে আবার একটু ভালো করে এটাকে মিক্স করে নেব। আর যেহেতু এখন আমাদের কারোই হাতে কিন্তু সময় খুবই কম, তো তার কারণে কিন্তু আমি এই উষ্ণ জলটা গরম করে নিয়েছিলাম একটাই কারণে, যাতে এটা চটজলদি চালটা খুব সুন্দর মিক্স হয়ে যায়। আপনারা এইভাবে তো করে 5-10 মিনিট কিন্তু গরম জল দিয়ে এটাকে করে কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন। আর যদি নর্মাল জলে যদি করেন তো অবশ্যই আধা ঘন্টা থেকে 1 ঘন্টা আপনাদের ব্যাটারটাকে কিন্তু তৈরি করে রাখতেই হবে, তা না হলে আপনাদের পিঠে কিন্তু ভেঙে যাবে। তো এইভাবে আমি কি করবো, ভালো করে মিক্স করে নিচ্ছি। আর যা জল দিয়েছি আর আমার প্রয়োজন হবে না। টোটাল 3.5 গ্লাস মতন আমাদের কিন্তু এখানে জল লাগলো। আর এই যে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেছে। আর এর ঘনত্বটা দেখে হয়তো আপনারা বুঝতেই পাচ্ছেন যে কতটা গাঢ় আপনাদের রাখতে হবে। আর দুটো একটা কিন্তু এখনো লামস আছে, এইগুলো আমি আস্তে আস্তে নেড়ে নেড়ে কিন্তু এই লামসগুলোকে আমি সমস্ত কিন্তু এটাকে ঠিক করে নেব। আর এই যে দেখুন ঠিক চামচের পিছনটা দেখতে পাচ্ছেন ঠিক কেমন, ঠিক এরকম থিকনেসটা আপনাদের কিন্তু রাখতে হবে। এবারে কি করবো, এটা যতক্ষণ এখানে সেট হচ্ছে ততক্ষণ আসুন আমরা কি করি, নারকলের পুরটাকে তৈরি করে নিই।
এদিকে আমি কড়াটা বসিয়ে দিয়েছি। আর এখানে সামান্য পরিমাণে প্রথমে একটু জল দিয়ে নেব।
নিয়ে এখানে আমি কিছুটা ভেলি গুড় নিয়েছি, এখানে 150 গ্রাম মতন ভেলি গুড় আছে। এই ভেলি গুড়টাকে এবারে এই কড়ার মধ্যে দিয়ে দেবো। এবারে এখানে আমি একটা বড় সাইজের নারকোল আমি কুড়িয়ে রেখে দিয়েছি, সেই নারকেল কোড়াটাকে এবার এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি এই গুড়ের সাথে এটাকে একটু জাল দিয়ে নেব। আর এই জালটা কিন্তু আমি খুব একটা বেশি দেব না, জাস্ট একটু মানে গুড়টা আর নারকেলটা একটু মাখো মাখো ভাব হয়ে যাবে, সেই সময় কিন্তু আমি এটাকে নামিয়ে নেব। তো এইভাবে করে কি করবো, আমি ভালো করে গুড়ের সাথে এটাকে একটু জাল দিয়ে নেব।
তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু নারকোলটাকে ভালো করে জাল দিয়ে নেওয়া
নেওয়া হয়ে গেছে। এর থেকে কিন্তু আমাদের বেশি আর জাল দিলে কিন্তু এটা আঠা আঠা ভাব হয়ে যাবে। তো এবার কি করব, এটাকে আমি একটু নামিয়ে নিয়ে এটাকে ঠান্ডা করে নেব। তো এদিকে আমি একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানটা কিন্তু আমাদের গরম হয়ে গেছে। এবারে এর মধ্যে সামান্য পরিমাণে আগে রিফাইন তেল দিয়ে নেব।
আর যখনই এই ব্যাটারটা তৈরি করবেন মিষ্টিটা কিন্তু ব্যাটারে কিন্তু কম দেবেন, তা নাহলেও কিন্তু অনেক সময় কিন্তু আপনাদের পিঠে দেখবেন পুড়ে যাবে আর এবারে আমি এর মধ্যে এক ডাবু ব্যাটার দিয়ে দেবো।
তো এবার দেখতে পাচ্ছেন আমার কিন্তু এটা কিন্তু ভালোই গরম হয়ে গেছে, উঠতেও চাইবে না।
আর যখনই ব্যাটারটা দেবেন অবশ্যই কিন্তু একবার ভালো করে এটাকে ঘুলিয়ে নেবেন। এক ডাবু দিয়ে দিচ্ছি, দিয়ে এইভাবে করে জাস্ট আমি এরকম করে একটু ঘুরিয়ে দেবো। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে কিন্তু আমি রেখে দেবো। আর ওপরে যেই দেখবেন একটু মানে হালকা ক্রিস্পি ভাব হয়ে যাবে, তখন কি করব আমরা এক ধার থেকে কিছুটা নারকেলের পুর আমরা এইভাবে করে এটাকে দিয়ে নেব। দিয়ে এবার জাস্ট এরকম করে হালকা হাতে একবার এইভাবেতে করে এইভাবেতে করে এই যে দেখতেই পেয়েছেন আমি কত সুন্দরভাবে এটাকে আমি তুলে নিলাম। তো এইভাবে কি করব আমি, এইভাবে করে আমি সবকটা পিঠে কিন্তু আমি তৈরি করে নেবো। আর কালারটা দেখতেই পাচ্ছেন, যেহেতু আমি খেজুরের গুড় দিয়েছি তার কারণে কিন্তু কালারটা কিন্তু খুব সুন্দর হয়ে এসেছে। তো আমি আবারও কিছুটা তেল দিয়ে নিচ্ছি, দিয়ে আবারও কিছুটা ব্যাটার দিচ্ছি। আর আঁচটাকে কিন্তু একদম মিডিয়ামে দিয়ে রেখে দেবেন। আবারও জাস্ট এরকম হালকা করে একটু এরকম করে ঘুরিয়ে দেবেন। আবারও অপেক্ষা করব একটু ওপরটা ক্রিস্পি হয়ে গেলে তখনই কিন্তু আমরা আবারও কিছুটা পুর দিয়ে নেব। এবার আবারও কি করব, ধার থেকে কিছুটা পুর দিয়ে নেব। দিয়ে ঠিক যেভাবে করে আপনাদেরকে ফোল্ড করে দেখালাম এইভাবে করে আমি এটাকে ফোল্ড করে দেবো। আর কত সুন্দর দেখতেই পেয়েছেন আমার কিন্তু এটা ফেটেও যাচ্ছে না, আর কত সুন্দর কিন্তু আমি তুলেও নিতে পারছি। আশা করি আমাদের আজকের এই পিঠেটা আমরা কি করে বানাচ্ছি আপনারা ঠিক দেখে বুঝতে পেরেছেন। তো এবার এটা হয়ে গেছে, এবার এটাকেও তুলে নেব। আমি আবারও একটা আপনাদের করে দেখাচ্ছি। আর আঁচটাকে কিন্তু আমি কিন্তু একদম মিডিয়ামে কিন্তু দিয়ে রেখে দিয়েছি। ব্যাটারটা যখনই দেবো কিন্তু একটু গুলিয়ে নেব, নিয়ে আবারও ব্যাটারটা দেবো।
আর ব্যাটারের কালারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর কিন্তু তৈরি হয়েছে। এবারে হালকা হাতে এটাকে একটু ঘুরিয়ে দেবো, ব্যাস হয়ে গেছে। এবারে একটু কিন্তু শুকিয়ে আসলে ওপরটা আবারও আমরা কি করব, এই একই প্রসেসে আমরা আবারও কিছুটা এখানে নারকেলের পুর দিয়ে দেবো। আর ঠিক একইভাবেতে আমরা আবারও এটাকে ডিমের মামলেটের মতন ফোল্ড করে দেবো। তো দেখতেই পেয়েছেন কত সুন্দর কিন্তু উঠে গেল এটা। তো এইভাবে কি করব, আমি সবকটা পিঠেই আপনাদেরকে তৈরি করে নিয়ে দেখাচ্ছি আমাদের পিঠেগুলো আজকে কেমন হলো। আর দেখে হয়তো বুঝতেই পারলেন কত সহজভাবেতে আপনারা এটা বাড়িতে তৈরি করে নিতে পারবেন। এবার এটাকেও আমরা কি করব, তুলে নেব। তো সব পিঠেগুলো আমার করে নেওয়া হয়ে গেছে। তো এটাই আমার শেষ পিঠে। তো আপনাদেরকে আবারও একটা দেখাচ্ছি। তো কিছুটা পুর দিয়ে নিয়েছি, নিয়ে আবারও এইভাবে করে এটাকে উল্টে দেবো। তো দেখতেই পারলেন কত সহজে কিন্তু এটাকে আমরা তৈরি করে নিলাম। তো তৈরি হয়ে গেছে আমাদের আজকের নারকেলের পুর ভরা পাটিসাপটা। তো আসুন আমি আপনাদেরকে পরিবেশন করে এবারে দেখাই। তো এবার এটাকেও আমরা তুলে নেব। তো দেখতেই পেলেন আজকের আমরা চটজলদি আর কত সুন্দর আর কম সময়ে আর কত সহজভাবে আপনাদেরকে এই পাটিসাপটা পিঠা নারকেলের পুর ভরা আপনাদেরকে করে দেখালাম। আশা করি আমাদের ভিডিওটা আপনাদের আজকে সকলেরই ভালো লেগেছে। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। আর কমেন্ট করে জানাবেন আপনারা কোথা থেকে আমাদেরকে দেখছেন। আর যারা আমাদের এই ভিডিওটা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো করে নেবেন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো এপিসোডে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আশেপাশের পরিবেশকেও ভালো রাখবেন। ধন্যবাদ।